নমস্কার, রিঙ্কুর অভিজ্ঞতা চ্যানেল থেকে সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সামনে দুর্গাপূজা, মাত্র কয়েকটা দিন বাকি আছে দুর্গাপূজার, তাই আমি দুর্গাপূজার কেনাকাটি করেই ফেললাম। আশা করছি আপনাদের ভালো লাগবে আমার এই দুর্গাপূজার কেনাকাটি। তাহলে চলুন আমার সাথে আমার কেনাকাটিগুলো দেখে নিন। এখানে অনেকগুলোই প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে কাঁচরাপাড়া আগমনী দোকানের প্যাকেট, তারপরে প্যান্টালুন্সের প্যাকেট রয়েছে, আগমনীর প্যাকেট রয়েছে, আর এই তিনটে পুরোটাই প্যান্টালুন্সের প্যাকেট। এবার আমি প্যাকেটগুলো খুলে আপনাদের একটা একটা করে দেখাবো আমি কি কি কেনাকাটি করেছি। তাহলে আসুন আমি এবার প্যাকেটগুলো খুলে আপনাদের একটা একটা করে দেখাচ্ছি কি কি কেনাকাটি করলাম। এই দেখুন, প্রথম আগমনীর প্যাকেট। প্রথমে বেরোলো আমার শাড়ি। প্যাকেটটা খুলে দেখাচ্ছি আপনাদের। আমার শাড়ি পুজোর কেমন কালারটা ভালো লাগছে কি? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ দিদি খুব ভালো লেগেছে শাড়িটা। তারপরে আমার মায়ের জন্য একটা কিনেছি শাড়ি। এটা আমার মায়ের জন্য কিনেছি। ভিতরটা এরকম দেখুন, ভিতরটা ক্রিম কালার আছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কোনটা কিরকম হলো। এটা আমার মায়ের জন্য কেনা হয়েছে। এই আর একটা প্যাকেট, এই শাড়িটা আমার ভাই দিয়েছে আমাকে দুর্গাপূজা উপলক্ষে। দেখুন কেমন লাগছে। সবকটা কালারই আমার খুব প্রিয় কালার, এটাও আমার প্রিয় কালার, আর আমি যেটা কিনেছি সেটাও আমার প্রিয়। এবার আমি শাড়ি তিনটে আপনাদের খুলে ভালো করে দেখাবো। প্রথমে আমি এই শাড়িটা দেখিয়েছিলাম, এটা আমার হাজবেন্ড দিয়েছে।
দেখুন, আঁচলটা পিঙ্ক কালার আর বডিটা আছে ব্লু কালারের উপর। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। তারপরে মায়ের শাড়িটা আছে, দেখুন শাড়ির ভিতরটা হলো এই কালার আর আঁচলটা হলো পিঙ্ক কালারের উপর, গোল্ডেন আর পিঙ্ক কালারের উপর, ভিতরটা গোল্ডেন কালার। আর আমার ভাই যে শাড়িটা দিয়েছে দেখুন, বডিটা আছে গ্রিন কালার, গ্রিন কালার আছে, আর আঁচলটা আছে লাল কালার, এর মধ্যে পেপার দেয়া রয়েছে। এবার আমার হাজবেন্ডের জন্য কি কিনেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এটা হলো ফর্মাল প্যান্ট আর এটা হলো জামা। কেমন লাগছে কালারটা? খুব সুন্দর না? আমার তো খুব প্রিয় কালার, আমি পছন্দ করে কিনেছি আমার হাজবেন্ডের জন্য। এখানে আর একটা প্যান্টালুন্সের প্যাকেট রয়েছে, দেখুন। এই কুর্তিটা আমার জন্য কিনেছি, একটা শাড়ি আর একটা কুর্তি। কুর্তিটা খুবই লাইট কালার, দেখুন। আর আমার ছেলের জন্য জামা কিনেছি। আর ছেলে খুব ব্লু কালার পছন্দ করে, তাই ওর জন্য ব্লু কালার জামা কিনেছি। জিন্স কিনেছি দেখুন, আর একটা জিন্স, এটা হলো ব্ল্যাক কালারের উপরে আর এটা হলো ব্লু কালারের উপরে আছে। আর একটা প্যান্ট আছে, তিনটে প্যান্ট কিনেছি ছেলের জন্য। আর একটা পাঞ্জাবি কিনবো, এখনো কিনিনি। দেখুন, এটা ডিপ নেভি ব্লুর উপর আছে।
আর এটা হলো স্পেশাল আমার ভাইয়ের মেয়ে ছোট্ট পুচু, মাঝে মধ্যে আমার সঙ্গে ভিডিও করে দেখতে পান, ওর জন্য আমি কিনেছি। ওয়াও, খুব সুন্দর না? হ্যাঁ, ভালো লাগছে কি? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে ভালো লেগেছে কি না। এটা আমার ভাইয়ের মেয়ের জন্য, নেভি ব্লু আর পিঙ্ক কালারের উপরে আছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন বন্ধু হলে আমার পাশে থাকবেন। আমি হয়তো অত সুন্দর করে বলতে পারি না, তবু চেষ্টা করি আপনাদের মন মনটা জয় করার জন্য। আশা করছি আপনাদের পছন্দ হয়েছে আমার ভিডিওটি। আজকের মতন এখানেই, বাই বাই।